থেকে হবে না এত ভালোবাসতেন বিশ্বনবি মক্কা তুলমোকার মা কে ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিশ্বনবি করতলগত করে দিল কে ফাতে মক্কা হল বিশ্বনবী চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মুশিক্ষকে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিশ্বনবি বললেন লাতা শ্রী বা আলাইকুলিয়াও আর দুম্টু কোন রিভেন্ট চলবে না কোনো প্রতিশোধ নাই

এরকম নজির কোথাও পাওয়া যায় না যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুজকি হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্য শিনছিল আবার দোয়াও করতেন আল্লাহ জাননি সাবুরা আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ও জাননি সাকুরা আপনি আমার শুকুর গুজার বানান ওজা আল্লি ফি আইনি সগীর আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান অফি আইনি না সি কাবির আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতেন আমরা নিজের চোখে নিজের বড় মনে করি এরকম ডাকাই দাস না নাই নিজেরই নিজে মনে করে কত বড় সাহেব লাল সাহেব মান তাওয়াদা তারাফা এটা হচ্ছে সুন্নাতুল্লাহি ফিল আরদ

আদম সালাম ইসলামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আরাউলা ইকান্না ফর এই ফেরেস সালাম দাও কি দাও দাও সালাম দাও কোনো প্রশ্ন নেই আল্লাহ সালাম দিব কেন ফেরেস তারা দিব না কেন আমি আগে দিব কেন কথা আছে কোনো যেই সালাম দেবে সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেস মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক না তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহ আল্লাহ পড়েন আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জ্বালালুহু শেষ করা তো যায় নাগে তোমার গুণগা আল্লাহ আল্লাহু সুবহানাল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়াই দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকাত

শায়তান যুক্তি দাঁড় করিয়েছে খালাক্তা মিন চিন খালাক মিন না রোয়া মিন চিন আল্লাহ আপনি আমার বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে উঠে আর মাটির ধর্ম নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেবো কে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান নামে হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারা বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনারা নিচে নামাই দিবে কে

এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা সুক্রিয়া করবো কার চিল্লাই বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার সুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তাও দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দোলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তাফসিলুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোন বর্ণনায় এসেছে পনেরো কোন বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টার্টদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওইটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফদুল হালাফুল ফতুল ওইটারই আমরা বাংলায় কি বলি এলফুল ফজুল হালাফ মানে শপথ ও উই টেক এন ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নেয়ারে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফদুল ফুতুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরা দায়িত্ব কাঁধে নিয়েছে কারা কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ফেলা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এই দেশের চেহারা পাল্টে দিতে পারে এদেশে দেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না কেন ইমাজিন দ্যাট কল্পনা করতে পারেন দে চেঞ্জ বাংলাদেশ দে ক্যান চেঞ্জ দ্য ফেস অফ বাংলাদেশ তারা ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারে অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেনসিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহর যুবক ভাইদেরকে তুমি তৌফিক দাও বিশ্বনবী হালাফুন ফুদুল তিনি গঠন করলেন মক্কাতুল মুকার পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবাহান আল্লাহ উত্তর চান্দরা হিলফুল ফুজুল ইসলামের সংগঠনকে তুমি কবুল করো আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আল্লামা অধ্যক্ষ গোলাম সর সাইদি ফির সাহেব আড়াইবাড়ি দরবার আমার প্রিয় নানা ভাই আলোচনা করেছেন বয়ান করেছেন আল্লাহ নানা ভাইকে কবুল করো নানা ভাইটা একটু ইয়াং হয়ে গেছে না অনেক জায়গায় লোকজন খুব বিভ্রান্তিতে পড়ে যায় ঘটনা নাকি আপনি নানা নানা হইলেন কবে নাতনি হইলো কবে আবার জামাই পেলেন কবে আমারও বলা যে তুমি যে আমার নানা ভাই বানাইছো আমি তো এর উত্তর দিতে দিতে কাম সারা দিচ্ছ আল্লাহ নানা বেগে তুমি কবুল করো তিনি হকের কথা করণের কথা বলেন পীর সাহেবদের মুখে এরকম হুঙ্কার দেখা যায় না কথা কন এরা থাকে খান কায় এদের পেট থাকে বড় সবার কথা বলছি না বেশিরভাগ কথা বলেন এই ভন্ডা মেয়ে দেশে আসে না নাই দোদেল বান্দা কালমা চোরে না পায় শ্মশান না পায় গোরে দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভন্ডামি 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 চাইডা দে চাইডা দে নাই নামাজ কালাম পড়ে না ইবলি শয়তা নের না না নামাজ নাই রোজা নাই নাচা নাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসল পানি মরিদ রাখাই ফেলায় আছে নাই নামাজ রোজা করে না ইবলি শয়তা নের না না ধর্মের একখান খুঁটি ধৈরা কয়দিন করবা বন্ডামি ভণ্ডামি বন্ডামি ছাইড়া দে ভন্ডামি ঠিক সেই ভণ্ডপীর ও বীর আমার নানা ভাই বীর কথা কন পীরে পীরে পার্থক্য আছে না নাই পীরে পীরে পার্থক্য আছে এজন্য পীর চিন্তা হবে এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে অলিয়া উলিয়াদের পীর মাসায়কদের অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভণ্ড এই বাংলার জমিন আছে না নাই এই ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ওনার দরবারে আলোচনা হয় সাইদ কামাল জাফরি সাহেব যায় আমরা যাই দেশ বরণ্য ওলামাইকের আমরা যাই যারা হকের কথা বলে যারা কোরআন সন্ন্যার আলোকে বলে কোনো বন্ডামি নাই যাবেন প্রতি বছর যাবেন এরপর ওই যে কেরাত সম্মেলন হবে না এবার সতেরোই ফেব্রুয়ারি আমার প্রোগ্রাম যশোর আমাকে অনেক বলেছিল থাকতে পারলে আমিও কোরআন নিয়ে কিছু কথা বলে আসতে পারতাম শুনে আসতে পারতাম কারিদের তেলাওয়াত যাবেন আপনারা দাওয়াত করে দিলাম আল্লাহ আজকে সভাপতিকে তুমি কবুল করো তার পরে আজকে কথা বলেছে মাওলানা রফিকুল ইসলাম কুইয়া সাহেব আমাদের সভাপতি সিরাতুন্নবী ফাউন্ডেশনের চান্দোলান না রফিকুল ভাইয়ের চিনেনা এমন কেউ নাই এজন্য কিছু বলতেছি না তার নামে তাহলে রফিকুল কবুল করো গোলাম কবির চৌধুরী আলাজার আসতে পারে নাই আমার বন্ধু মানুষ একসাথে পড়াশোনা করেছি এরপর আমার এক মিতা মিজানুর রহমান atheki আমার আগে আলোচনা করেছে আল্লাহ তাকেও তুমি কবুল করো সালাত নিয়ে কথা বলতেছিলেন সালাদ আউয়ালুমা ইয়ুহাসাবু বিহিল আব্দু ইয়াওমাল কিয়ামাতি আস-সালাহ কিয়ামত এর দিন সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের সালাতে সালাত চিনেন তো কুরবানির গোশত খাওয়ার মাসখানেক যেটা খায় ওটা হ্যাঁ এটারে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ মিশন নবী এটা কাল করবেন রূহ বের হয়ে যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত আর সালাত উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না আমার মালাকাতাইমান মানুষ এনতে আগে শ্বাস বের হয়ে যাচ্ছে রবুর চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কিনা কথা বলেন বিষ্ণই বলেছিলেন নামাজ তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাত কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিব রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম সুবহানাল্লাহ পড়ে এজন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো সাইদানা মুসা আলি ইসালাম অত্যন্ত রাগী ছিলেন উনি একবার এক থাপ্পুর মেরে ফেরাউনের বাবুর চিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন আরেকবার আরেক থাপ্পুর মেরে সাইদানা মালাকুল মাউতের চো বন্ধ করে দিয়েছিলেন উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো ওনার টুপি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে হতো মাঝে মাঝে এরকম শক্ত লোকের দরকার আছে না নাই কয়েকটা ক্যারেক্টার আছে যেমন সৈদান উমার ফারুক সৈদান মুসা আলহ ইসালাম ওনাদের মুখের যে লাঠি চলত বেশি মাঝে মাঝে লাঠি চালানোর দরকার আছে না আদবের লাঠি সব সময় মাচায় তুলে রাখলে চলবে না ওমরে ফারুকের এমন হাইবাদ ছিল বিষ্ণুবীর স্ত্রীরা ওমরে ফারুককে কে ভয় পেত মুনাফিকরা ওমরে ফারুককে কে ভয় পেত এমনকি শায়দান ওমরে ফারুককে কে ভয় পেত বিষ্ণু বলতেন ইয়া আমার মা সালাকা শৈতান সালিকান ফজ্জান ইল্লা সালাকা ফজ্জান শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটবে সোমানুল্লাহ র হাসতে বলেন প্রভু তুমি বললেছ রেসুল দেবে না বলনি দেবে না মরে বলনি দেবে না আমজাদারি কালি বিজয়ী শম রে প্রভু তুমি বলেছা রাসুন দেবে না বলনি দেবে না রে বলনি দেবে না হামযাতারি কলি দিবে জয় সমর প্রভু তুমি বলেছা রাসুন দেবে না আল্লাহু আকবার পড়েন কি ওমরে ভার মুনাফিকরা ভয় ভাই তো বিষ্ণু বিষ্ণু স্ত্রীরা ওনারে দেখে ভয় পেতেন শয়তানও ভয় পেতো

প্রচলনা সিফ কোমল হৃদয়ের মানুষ এত ভদ্র হৃদয়ের মানুষ এত প্রিয় ছিলেন আমার কাছে বিশ্বনবী মেয়ারাজ থেকে যখন আসলেন এসে ঘটনা বর্ণনা শুরু করলেন আমি মক্কা থেকে ফিলিস্তিন গিয়েছি ফিলিস্তিন থেকে দূর পাহাড়ে উঠেছি সেখান থেকে সাত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর আরো সে গিয়েছি জান্নাত জাহান্নাম দেখেছি আবার ফজরের আগে ফিরে এসেছি আবু জাহেল উৎপা সাহিবা অলিদে মুগিরা চাঁদে ওরা কয় এতদিনে একটা পাইছে একটা ইস্যু পাইছে এই ইস্যু দিয়া মোহাম্মদের বিরুদ্ধে যত বদনাম রটানো যায় আমরা রটাবো সর্বপ্রথম যে ধরছে বিশ্বনবীর সাহাবি আবু বকরকে যে বলে আবু বকর দেখো তোমার বন্ধু এতদিন যা বলতো মেনে নিতাম আজকে সে কি বলে সে তো পুরো পাগল হয়ে গিয়েছে নাজবিল্লা পড়ে না পড়ে যেখানে মাক্কা থেকে ফিলিস্তিন যেতে লাগে পনেরো দিন ফিরে আসতে লাগে পনেরো দিন যেতে আর লাগে এক মাস সে নাকি মাঝরাতে উঠে বাইতুল মাকাদ্দাস গিয়েছে নবীদের নিয়ে ইমামতি করেছে না মাঝের আরো সে গিয়েছে যার না নাম দেখেছে আবার নাকি ফজরের আগেই চলে এসেছে তা কেমন পাকলামির কথা বলো তো সাইদান আবু বকর বললেন আমার রাসুল কি আসলে এই কথা বলেছে আবু জাহেল উৎপা বলে হ্যাঁ তোমার নবী তোমার মোহাম্মদ কথাই বলেছে সাইদান আবু বকর বলেন বিশ্বনবী যদি এটা বলে থাকেন তাহলে বিশ্বনবী সত্য বলেছে আমান্য বিপদে থাকলে সত্য বলেছে তিনি মিথ্যা বলতে পারে সাদেত আল আমিন সত্যবাদী দ্য ট্রাস্ট ওর দি পার্সোনালি বিশ্বাসী মানুষ তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্ব বললেন আবু বাকার আনতে আবু বাবার খতান তুমি আজকে থেকে শুধু আবু বাবর নাও আজকে থেকে মিনালিয়াও আনতে আবু বাবার সিদ্দিক তুমি আজকে থেকে সত্যবাদী আবু বাবা এদিন থেকে তিনি সিদ্দিক উপাদী পেয়েছে। সিদ্দিক মানে যিনি সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্যের ব্যাপারে আবশ্যক সুবহানাল্লাহ বলেন ইদু সাইদাহ আবু বকর ছিলেন দুর্বল হৃদয়ের অধিকারী তার বিপরীতে সাইদাহ ওমর ভরে ভারতছেন সত্য হৃদয়ের অধিকারী এজন্য দুইটানি দরকার আছে তাইলেই ব্যালেন্স হয় সবাই নরম হইলো চলবে না আবার সবাই গরম হইলো চলবে না ঠিক কি না দুইটার মাঝামাঝি থাকার দরকার আছে না না এজন্য মারামারি করতে পারবে কিন্তু এটা করতে হবে ইসলামের পক্ষে দাদা বলেন আল্লাহ বলে ফদরিবু পাউদাল্লা আনা গারের উপরে মারো ফদ্রিবু মির হু বানা আর গিরায় গিরায় মারো কোথায় মারতে হবে গারের উপরে আর গিরায় গিরায় তবে এটা নিজেরা নিজেদের মধ্যে এই মারামারি করলে চলবে না ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কালেমার বাণীকে সুচ্ছ করার জন্য যদি মারামারির প্রয়োজন হয় আমরা মারামারি করতে রাজি আছি কোন কি দিন এদেশের কাছে কালিমার পতাক উড়বে সেদিন সবাই উদয় বিধানবে দুঃখ বেদনা না বলবে কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাক বলবে ঠিক কিরা এটা আমাদের স্বপ্ন আমরা কালিমাকে বিজয়ের আসনে দেখতে চাই আর মমিনকে বিজয় দান করে কে চিল্লায় বলেন কে আল্লাহ বলেন ওয়ালা দাহিন ওয়ালাং আলাউ না ইন তুং তুং মিনি চিন্তিত হয়ও না দুশ্চিন্তা করো না বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান কথা বলে এজন্য মারামারি করলেও এটা ইসলামের পক্ষে মারামারি করতে হবে ইসলামের পক্ষে থাকলেই লাভ কারণ ইসলামকে যে বিজয় দেয়া হবে এটার ঘোষণা দিয়েছে কে ওরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে আল্লাহ বলে কেয়ামত পর্যন্ত আমি ইসলামের বাতিকে জ্বালিয়ে রাখবো আপ টু দা ডে অফ জাজমেন্ট ইসলামের আলো জ্বলতেই থাকবে কেউ এটা থামাতে পারবে দেখে তা তিনি আজীবন ধরে ক্ষমতার চেয়ারে আসেন তার ক্ষমতার চেয়ার কেউ কেড়ে নিতে পারবে না কথা বলেন কথা বলেন কথা কে বিএনপির ক্ষমতার চেয়ার কেড়ে নেয় আওয়ামী লীগের আওয়ামী লীগের ক্ষমতার চেয়ার কেড়ে নেই বিএনপি এগুলো আমরা দেখছি না দেখছি না এখন অবশ্য লম্বা সময় ধরে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতার চেয়ারে আছে হয়তো কোনো কারণে আওয়ামী লীগের পর আবার নতুন কোন দল ক্ষমতায় আসতে পারে কি পারে না এভাবে পৃথিবীর রদ বদল হয় আজীবনের জন্য কেউ ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারে একজন ছাড়া তিনি কে তিনি কে আল্লাহ সেই যে ক্ষমতার চেয়ারে বসছে কেউ আল্লাহর ক্ষমতার চেয়ার কেড়ে নিতে পারবে চিল্লা বলেন পারবে এই পৃথিবীতে যারা ক্ষমতায় আসে তাদের কারো ক্ষমতার মেয়াদ পাঁচ বছর এই যে বাংলাদেশ আওয়ামী নতুন করে ক্ষমতায় এলো মেয়াদ কয় বছর কথা বলেন পাঁচ বছর কোন কোন দেশে দশ বছর আল্লাহ যে ক্ষমতার চেয়ারে বসছে আল্লাহর ক্ষমতার মেয়াদ কয় বছর বিশ বছর বিশ বছর কি কয় হ্যাঁ পঞ্চাশ একশো বছর কয় বছর আজীবন মেয়াদ ও আল্লা ও আলু আল্লাহ ফেরো আল্লাহ আল্লাউদ্দিন আল্লাহ বলে আমি প্রথম আমি সে স্বামী গোপন আমি প্রকাশ্য আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসেছি কোনদিনই চেয়ার আমি ছাড়বো না ঠিক কিরা উনি আজীবন ক্ষমতার মালিক উনি শুরু থেকে আছেন শেষ পর্যন্ত থাকবেন সুমানুল্লাহ পড়ে আমার কথা কি বোঝা যাচ্ছে বুঝতে পারতেছে পৃথিবীর অনেক দেশে আবার ডেমোক্রেটিক সিস্টেমে ভোটে জিতে ক্ষমতায় আসতে হয় যেমন আমাদের দেশ ডেমোক্রেটিক কান্ট্রি ভোট যার বেশি ক্ষমতা তার বেশি ভোট পেয়ে ক্ষমতায় আসে তো আল্লাহ তো ভোটে জিতে মনে হয় ক্ষমতায় আসছিল না ভোট স্যার আসছে কারসুবি করে আসছে আল্লাহ হ্যাঁ অনেক দেশে রাজতন্ত্র মোনার কি সিস্টেম রাজার পোলা রাজা আল্লাহর বাবা ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলেন আল্লাহ বলেন আপনি কোটে যেতে আমার ক্ষমতার চেয়ারে বসা লাগে নাই আমার বাবা নাই আমার ছেলে নাই আমার কেউ নাই আমি একাই সব ক্ষমতার মালিক আমি চিরকালের জন্যই ক্ষমতার চেয়ারে বসা চিরকাল আজীবন তিনি ক্ষমতার চেয়ারে থাকতেন আবার অনেক সময় দেখা যায় ক্ষমতায় যেতে হলে অন্যান্য পার্টির সাথে কোয়ালিশনে যেতে হয় শরিক বানাতে হয় আল্লাহর ক্ষমতা হয়তো শরিক আছে না আছে আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলক আমার ক্ষমতায় কোনো পার্টনার নাই কোনো শরিক নাই তোদের মতো আমি কারোর সাথে জোট করি নাই জোট ছাড়া শরিক ছাড়া কোয়ালিশন ছাড়া আমি ক্ষমতার চেয়ারে বসা আজীবন আমার ক্ষমতার নেওয়া কেউ আমার ক্ষমতার চেয়ার থেকে নামাতে পারবে না পৃথিবীর অনেক দেশের এরকম নমুনা আমরা জানি আন্দোলন করে সরকারকে ক্ষমতার চেয়ার থেকে নামানো হয়